ও আলহামদুলিল্লাহ ভালোই দেখেন।
মাছ না ধরলে জাল লিয়ে আইছি সাথে করি ব্যাগে।
ওরে আল্লাহ, ওটা ভাই করে লাগবে তোমার।
এখন ভোর 4:30 বাজে, আমরা রওনা দিলাম টেবুনিয়া। এখন গিয়ে লটারি হবে, তারপরে আমরা সেই অনুযায়ী মাছ ধরবো।
মিজান তোলো। কত? 60। মিজান 60।
হ্যাঁ, আমরা চার পাইছি, মানে কত মাছ পাবো কত? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম টেবুনিয়াতে মাছ ধরার জন্য। টেবুনিয়াতে আজকে একটি পুকুরে টিকিট করা হয়েছে। প্রতিটি টিকিটের মূল্য পড়েছে ৮০০০ টাকা করে। তো আমি বিখ্যাত বাবু ভাই, ছোট ভাই সাকিব, ফারুক ভাই, আমরা প্রত্যেকেই চলে আসলাম এখানে। আমরা আজকে এখানে সারাদিন মাছ ধরবো। মোটামুটি ৫টার দিকে লটারি হয়ে গেছে। দেখি আজকে আমরা কি করতে পারি। এই ৪ নাম্বার সিট, আমরা চলে আসলাম। পুকুরটা বেশ সুন্দর স্কোয়ার, কিন্তু বসার জায়গা নেই একদমই, বসার জায়গার চরম অভাব। কি দাদা, আপনার ফিলিংসটা একটু বলেন।
হ্যাঁ দাদা, আজ কথা।
সকাল সকাল এই রে বাপ রে, বাবু ভাই কিন্তু খুব খুশি।
কালারটা ভালো দিয়ে
বাবু ভাই কিন্তু প্রথম ছিপটা ফেলে দিচ্ছে। বিসমিল্লাহ বলে ফেলে দাও।
সাথে আপনার যাওয়া লাগবে না, মুখ দিয়ে দিলে।
এখানে প্রত্যেকেরই নিজস্ব চার টোপ রয়েছে এবং সবাই কিন্তু তার নিজস্ব স্টাইলে fishing করবে। তো আমাদের বিখ্যাত বাবু ভাই আজকে যেহেতু পুকুরে আসলো, সে সচরাচর এই ধরনের বড় টিকিটে আমরা কিন্তু মাছ ধরিনি, আজকেই প্রথম আসলাম, দেখি আমরা কি করতে পারি। এই আমাদের চার ফেলা হচ্ছে। কি দাদা, আপনি টোপ যাচ্ছেন?
বলতা।
এই নানান ধরনের টোপ মারা হবে। এদিকে ফারুক ভাই টোপ রেডি করছে। খুবই জমজমাট পরিবেশ। এই যে আমাদের চা, চারে কিন্তু অনেক কিছু আছে।
অখিল অখিল ফিদা ওই যে লাল পেনা ওই ভাই দেখাইছে, ওই ভাই ফেলায়। হ্যাঁ,
উনি তো ফেলাইতে উল্টে আর আমার ওই মাটি রাখ, সমস্যা।
সাবধান,
উনি ফেলাইতে উল্টে আর আমার কলি।
নেটটা কর।
বড় জুট লেগে।
সকালে আসার পর থেকে এই সিটেই একের পর এক টান পাচ্ছে, প্রতিটা টানেই মাছ উঠতেছে, একটা টানও মিস যাচ্ছে না। সকাল থেকে আমরা আসার পরের থেকে দেখতেছি। ও বিশাল একটি রুই বাঁধিয়ে দিয়েছে ওই পাশে। কম বেশি সবাই মাছ পাচ্ছে, তবে মাছের সাইজ মাঝারি সাইজের মাছ।
ও বড় আছে, বড় আছে, হ্যাঁ কষা কষা।
ওরে ভাই বড় মাছ, বড় বিলাস কাপ, বড় বিলাস কাপ। নেট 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 লাগবে, নেট লাগবে, নেট কই দেই। বড় বিলাস কাপ ভাই।
মোটামুটি মাছ কিন্তু হচ্ছে ভালোই, কিন্তু মাছের সাইজ ছোট, আমরা এখনো পাইনি। এই পাশে বিখ্যাত বাবু ভাই, আমাদের 4 নাম্বার সিট।
এ রে আল্লাহ কি কও।
এই এ আয় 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 আয়, গ্লাস। ও কষা রে,
ভাই ভাই একটু ঢিল দেন, ভাই একটু টান দেন, ভাই আবার এটা একটু টান দেন, আমি এটা বাইর করে নিই।
একেবারে। বিশাল একটি মাছ কিন্তু হিট হয়ে গেল।
হয়েছে না?
সুন্দর পরিবেশ,
কোন দিক দিয়ে আমি?
আমরা আছি একেবারে ফুল কচ্চা। পর পর দুইটা, পর পর দুইটা রুই হিট। একটা ছোট, তাই না? মাছ পোনা রাগ করেছে। ও 1 কেজি হবে, 1 কেজি হবে। হ্যাঁ
লাগে লাগে লাগে
একটা মাছ আমরা অবশেষে পেলাম।
মিলন কয় তন দিব, দে দে দে।
এই একটা মাছ আমরা পেলাম।
হ্যাঁ, কোনে যায় আপনি কি করতেছেন? কষা উঠেছে রে।
ফুল কচা।
কচা।
মাছ বসে দিয়ে ধরবি না, লাস্টে ব্যাগে তাহলে জাল বাইরে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পুকুরে হাজির হয়েছে আমাদের ফুরকান ভাই, চাটমোহরের বিশিষ্ট ব্যবসায়ী সে। ভাই আমাদেরকে স্পন্সর করেছিল, ভাইয়ের টিকিটেই কিন্তু আমরা বসে আছি, কিন্তু দুঃখের বিষয় আমরা মাছ পাচ্ছি না। তবে মাছ পাবো আমরা।
আর কি ভাইয়া, কেবল তো শুরু
তাড়াতাড়ি পাবো আমরা মাছ।
হ্যাঁ
শুরু।
মাছ পাওয়ার জন্য আসছে মোহাম্মদ রকি বিশ্বাস।
ভাই, ভাই আপনার নাম কি? রকি বিশ্বাস।
মাছ না ধরলে জাল লিয়ে আইছি সাথে করি ব্যাগে, জাল খেয়া দি মারলে যাবো, টেনশন নাই, ইনশাল্লাহ হবে ভাই।
তাই তো। এই যে আমাদের পাশে বাবু ভাই এখন ছাতু মারার চিন্তা করতেছে। আমরা খুবই চেষ্টা করতেছি কিন্তু হচ্ছে না।
আর তুই যাবনি দেরি করে।
তাহলে কি করলাম?
হ্যাঁ তাহলে আয়।
এখন বাজে বেলা 12টা। মোটামুটি মাছ সবাই পাচ্ছে। অবিশ্বাস্য হলেও সত্যি যে আমরা কিন্তু মাছ পাচ্ছি না। আমাদের বিখ্যাত বাবু ভাই নন স্টপ চেষ্টা করে যাচ্ছে, আমাদেরকে মাছ মেনেই নিচ্ছে না। আমাদের ফুরকান ভাই অধীর আগ্রহে আছে কখন বাবু ভাই একটা মাছ ধরবে। বাবু ভাই চেষ্টা করে যাচ্ছে, ফারুক ভাই হতাশ, আমরা সবাই মোটামুটি কি এদিক তাকায় বলো, মোটামুটি হতাশ,
আমরা সবাই মোটামুটি হতাশ।
মোটামুটি হতাশ। যাই হোক, আমরা পাচ্ছি না আর কি। 12টা বেজে গেছে, আমাদের উপরে যে কি ভর করলো বুঝতে পারতেছি না। মাছ আমাদের একদম মেনেই নিচ্ছে না। বিলই ভালো
বাবুক মনে পছন্দ হচ্ছে না রে মাছের।
না, বিলের মানুষ পুকুরের মাছ পছন্দ করে। আশেপাশে কিন্তু সবাই মোটামুটি মাছ ভালোই পাচ্ছে এবং মাছের সাইজ কিন্তু খুব বড় না। ৮,০০০ টাকার টিকিট অনুযায়ী কিন্তু এটা হয়নি আর কি, সেই অনুপাতে কিন্তু 3 কেজির উপরে মাছ দেখতে পাইনি এখনো। 5 কেজি 4 কেজি তো দূরের কথা, এখানে ওরকম মাছই নেই। যাই হোক, মোটামুটি যারা পাচ্ছে 1 কেজি 3 পোয়া বা 1.25 কেজি এই টাইপের রুই পাচ্ছে। আর বাকি কিন্তু যদি কাতল ধরা পড়ে, কাতলা সেই ক্ষেত্রে হচ্ছে 1.5 কেজি 2 কেজি এই লেভেলের কাতলা। বড় মাছ নেই। একটা গ্রাস কাপ দেখলাম 3 কেজি ওজনের। মোটামুটি সকাল 6টা থেকে এখন বাজে 12টা, অলরেডি 6 ঘন্টা হয়ে গেছে। বড় মাছ কিন্তু খুব একটা দেখিনি। এবং আহামরি কোনো লোক কিন্তু, এই যে হিট হলো একটা, আহামরি লোক কিন্তু এরকম মাছ পায়নি এখনো। দেখি কি মাছ পেলো।
ওরে বাবা রে, কি রে, আস্তে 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 আস্তে, বিছানা বিছানা। নিচে নামবো না, না হবে না, হবে না, নিচে নামবো।
আমি লিখছি, দাঁড়াও।
এইটা ধরেছে রে, বসি বাঁধেছে কয়টা দেখছেন? সবটি বসি বাঁধেছে। বাড়ি ভাই, বাড়ি ভাই, বাড়ি ভাই।
আমার দিকে একটু, এই যে এদিকে ক্যামেরা, এইদিকে এদিকে, এবার ঠিক আছে।
এই যে, এই যে। না না,
4 কেজি দেখতে পারলেন, মাছটা উঠতে বেশ সময় লাগলো। 4 কেজি, এটা নিয়ে কত উৎসব। ৮,০০০ টাকার টিকিটে 4 কেজি একটা কাতল ধরা পড়ছে, তাতেই আমরা বেশ খুশি। দেখি এবার অপেক্ষার পালা, আমরা কখন মাছ ধরতে পারি।
ও অনেকক্ষণ পরে বাবু ভাই আরেকটি মাছ পেয়ে গেল।
হ্যাঁ ভাই, এটা ললা না রুই? ললা ভাই।
অনেক চেষ্টার পরে
৮,০০০ টাকার টিকিটে সর্বোচ্চ মাছ আজকের।
না মানে কত ভালো মাছ পাইছে মানুষ।
ওরে আল্লাহ, ওটা ভাই চলে লাগবে তোমার
ও বেশি না,
25-30 কেজি।
তুমি না কি করবে, চলে যাবে।
এ ধরেন দারমান ভাই, একা তো লেবই না নে।
৮,০০০ টাকার টিকিটের আজকে সবচেয়ে বেশি মাছ পেয়েছে এরা।
আরে না, বেশি মাছ আমার না।
মাছ বেচলে কিন্তু ৮,০০০ টাকা হবেই না। উস্তাদ আপনি কিছু বলেন, মাছ সম্বন্ধে কিছু বলেন, পুকুর সম্বন্ধে কিছু বলেন।
না, এই এইটা ৮,০০০ টাকার মাছ মারা আরও মনে করেন যে খরচ হচ্ছে ৬,০০০ টাকা, তাহলে ১৪,০০০ টাকা হইলে ১৪,০০০ টাকার এখানে মাছ হবে, এখানে তো ৬,০০০ টাকার মাছও হয়।
তাতে পুকুরে কি মাছ আছে মনে হচ্ছে?
এই না, এই পুকুরে মাছ নাই, এ ও দুই সাইড দিয়ে হালকা পাতলা আছে।
500 টাকার টিকিট হলে ভালো হয় না?
ফুরকান ভাই খুব আশা নিয়ে এসেছিল মাছ ধরার জন্য, কিন্তু মাছ ধরা নাই।
না না, এগুলো দিস না, এগুলো দিস না। যেদিন ভালো মাছ ধরবো
ভাই একটু আপনার অনুভূতি আমরা জানতে চাই।
অনুভূতি নাই, আমি চলে গেছি দুপুরেই, কয়া দেবো।
অনুভূতি নেই ভাইয়ের, কোনো অনুভূতি নাই। তোমার অনুভূতি আছে? Bad luck. এই এত অনুভূতি এত শর্টে কয়।
কোথাও নামলি আমরা তো যাইতে চাচ্ছি ভাই, মাছই তো ধরা হয়নি ভাই।
আপনারা যাবেন না ভাই? একটু মাছ দেখাবো আপনাদের, আপনারা বেশি পাইছেন তো।
আপনি দেখাবেন মাছ আমাদের?
হ্যাঁ হ্যাঁ একটু দেখাই, ধর সাকিব কানাডা ধর।
বড় বড় মাছ আমরা হচ্ছে মাছই তো পাইনি।
এই ৮,০০০ টাকা টিকিটের মাছ। ও আলহামদুলিল্লাহ ভালোই দেখলাম। তাতে কি পোষাইছে ভাই আপনাদের? হ্যাঁ একটু বলেন, কিছু বলেন।
বলার কি আছে, যা বলার তো তা
পোষায় নাই।
না, আসলে তো এগুলার কি সম্ভব?
৮,০০০ টাকার মাছ
মনে করেন 15,000 টাকা খরচ আছে, তো 15,000 টাকা খরচ থাকলে পরে এই মাছ কি সেটা শখ মেটেছে এই আর।
আচ্ছা আচ্ছা, শখ মিটলেই হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শখের তোলা ৮০ টাকা, শখের তোলা ৮০ টাকা।
হ্যাঁ ঠিক আছে, থাকেন ভাই।